আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Raja's cooking and dress making. তৈরি করে দেখাবো হাফ কাপ ভুট্টা দিয়ে দারুণ একটা রেসিপি, যা বাহির থেকে চড়া দামে কিনতে হয়, বাসায় খুব সহজে আর ঝটপট তৈরি করতে পারেন। তো চলুন দেখে নিই। এর জন্য প্যানে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল আর সেই সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। সমস্ত উপকরণ খুব ভালোভাবে হালকা গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে হাফ কাপ ভুট্টা নিয়েছি। ভুট্টাটা দেওয়ার পর খুব ভালোভাবে দুই মিনিট এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দুই মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এখন ঢাকনাতে ঢেকে রেখে দেব। এতে করে সমস্ত ভুট্টা খুব ভালোভাবে ফুটে যাবে। দুই মিনিট পর ঢাকনা আমি উঠিয়ে নিয়েছি আর সমস্ত ভুট্টা খুব ভালোভাবে ফুটে গেছে। ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর ভুট্টাগুলোকে একটা সাইডে ঢেলে নিতে হবে আর সেই সাথে একটা সাইডে রেখে দেব। আর এখন প্যানের মধ্যে নিয়ে নেব হাফ কাপ এখানে আখের গুড় নিয়েছি। গুড়টাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আঠালো একটা ভাব চলে আসে। এভাবে অনবরত নেড়ে চেড়ে গুড়টাকে আঠালো হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ রান্না করার পর যখন দেখবেন এভাবে একটা আঠালো ডো তৈরি হয়েছে বা গুড়টা আঠালো হয়েছে, তখনই বুঝবেন আপনার এই গুড়টা Perfect পাক হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে popcorn টা রেডি করেছিলাম বা ভুট্টাটা রেডি করেছিলাম, সেগুলো দেওয়ার পর আলতোভাবে মিশিয়ে নিতে হবে। বাস, সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে কম খরচে মিষ্টি popcorn. রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের মিষ্টি popcorn, যা বাহির থেকে চড়া দামে কিনতে হয়, বাসায় খুব সহজে ঝটপট তৈরি করতে পারেন। বাচ্চারা তো আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সেই সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।